মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর আউলিয়া গাউস কুতুব সকলের পায়ে ভক্তি রেখে আজকে ধর্মীয় কিছু আলোচনা রাখার চেষ্টা করব। দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং মর্যাদা নিয়ে আলোচনা করব। বর্তমান জামানায় যারা মাওলানা, মুফতি, মুহাদ্দিস, যারা ওয়াজ নসিহতের নামে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে আঘাত করে, যারা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট করে, সে বিষয়ে প্রতিবাদ হিসেবেও বলা চলে আজকের আলোচনা। আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সমস্ত নবীরও নবী। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলে দিয়েছে যে ব্যক্তি, যে মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করল, তার উপদেশ মানল, তার কাছে গেল, তার হাতে হাত দিল, সে স্বয়ং আল্লাহ পাকের কাছেই গেল। তাহলে সেই নবীর মর্যাদা, যে নবীর শানে আল্লাহ পাক স্বয়ং এবং ফেরেশতাদেরকে নিয়া দরুদ পড়ে আমার নবীর উপরে, আর সেই নবীকে বর্তমান জামানায় সর্বধায় সর্বজায়গায় আমার নবীকে, আমার নবীর বংশধর আহলে বায়াতকে সর্বদাই ছোট করে, অসম্মান করে। কারা? তখনকার যুগের ফেরাউনি, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, তারাও আমার নবীকে ছোট করত, অসম্মান করত, আমার আহলে বায়াতকে অমর্যাদা করত এজিদপন্থী। আজ বর্তমান জামানায়ও সে আমার নবীকেই সব সময় দেখা যায় অসম্মান করে, আমার নবীর শানে বেদবিমূলক কথা সর্বদাই বলে থাকে। কিছু কিছু মাওলানা বাইর হইছে, কয় নবীও জামিয়তা। মনে হয় ওদেরকে যদি সামনে পাইতাম, পায়ের মধ্যে জুতা যে আছে, জুতার মধ্যে ওই যে মুরগির মল লাগাইয়া সেরা ওর চাপার মধ্যে দইরা বাইরেইতাম।
যে শৌরের বাচ্চায় আমার নবীকে বলে আমিও যা নবীও তাই, ওকে পায়ের জুতা দা বাইরেইতে হবে। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে স্বয়ং আল্লাহ পাক দরুদ পরে পবিত্র কোরআনে বলে দিয়েছে, তোর সাহস তো কম না, তুই সেই আমার নবীর শানে বেয়াদবি করস, আমার নবীকে নানান রকমের মন্তব্য করে বেড়ায়। আমার নবী এই ছিল, রাখাল ছিল, কাজের লোক ছিল, কত রকমের কথা, যে ভাষাগুলা আমি উচ্চারণ করতে চাইতেছি না। এই বেদবেরা, এরা বলা শিক্ষিত, শিক্ষিত শয়তানেরা। এই বেদবেরা নবীর শানে, নবীর স্ত্রীর শানে, নবীর মা মেয়েদের শানে যে ভাষা উচ্চারণ করে, এরা কিসের শিক্ষিত? আজকে যদি নবীর শানের সম্মানমূলক কথা যদি ওরা বলতেই না পারে, কার শানে কোন ভাষা ব্যবহার করতে হবে, কোন ব্যক্তির শানে কোন ভাষা ব্যবহার করতে হবে, এই শিক্ষাই তোদের নাই। কিসের শিক্ষা? আর কিছু পাগল আছে, কিছু গণ্ড মূর্খ আছে, এদের কথা শুনে যদি কয় হ, ওরাও নাচন দিয়া কয় হ। কি কইলে এটা বুঝলো না। এদের পিছনেই দেখি লোকজন বেশি যায়। ওই যে আমার নবী বইলা গেছে 73 জনের মধ্যে একজন জান্নাতি, 72 জন জাহান্নামী, আর এদের পিছনে যেগুলো আছে এইগুলোই 72 কাতারের অনুসারী। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক দুনিয়াতে আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল পাঠিয়েছেন। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীরও নবী, সমস্ত নবীরও নবী আমার নবী, দয়াল নবী। আর সেই নবীর শানের মিথ্যা ও হাদিসে ভরপুর সমাজে। বর্তমানে হাদিস নামে কোরআনের আয়াতের অপব্যাখ্যা অভাব নাই সমানে। বিগত দিনে আমরা শুনতাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিল, আমরা সবাই জানি আল্লাহ বালা 50 ওয়াক্ত নামাজ দিয়েছিল আর 12 মাস রোজা দিয়েছিল। এই হাদিসটা আমরা যখন ছোট ছিলাম তখন থেকে শুনে আসতেছি। এই হাদিসটা সম্পর্কে আপনারা যারা আমার কথা শুনবেন, তাদেরকে বলবো আপনার একটু বিবেক দিয়ে চিন্তা করবেন। 50 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক যদি আমাদেরকে দেয়, রাত দিন মেলা 24 ঘন্টা, 28 মিনিট পর পর ওয়াক্ত চলে আসে, আর এক ওয়াক্ত নামাজ পড়তে 10 মিনিট থেকে 12 মিনিট সময় লাগে। তাহলে 28 মিনিট পর পর যদি আজান হয়, মানুষ ঘুমাবে কখন? মানুষ খাবে কখন? মানুষের সাংসারিক চাহিদা পূরণ করবে কখন? মানুষ নিজের জরুরিয়াত, টয়লেট বা প্রস্রাব এগুলা তো করবে কখন? আল্লাহ পাক তাহলে অবুঝ, আল্লাহ বুঝে না। এই কারণে আমার নবীকে 50 ওয়াক্ত নামাজ আর 12 মাসের রোজা দিয়া দিছে। হেন্না নিয়ে আমার নবী খুশি হইয়া আইতাছে মেরাজে থিকা। চতুর্থ আসমানে আইসা মুসা নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। মুসা নবী বলল, বর্তমান জামানায় বা বিগত জামানার যে মোল্লারা যে হাদিসটা বলে, এই হাদিসটা আমি বলতেছি। মুসা নবীর কাছে জিজ্ঞাসা করলো আমার নবীরে, হে আল্লাহ রাসূল, আপনারে কি দিল আল্লাহ খুশি হইয়া? কয় আমারে 50 ওয়াক্ত নামাজ দিছে আর 12 মাসের রোজা দিছে। মুসা নবী কয়, আমার উম্মত খুব শক্তিশালী আসাল, মেলা খাবার খাইছে, এক ওয়াক্ত নামাজ আসাল, আমার উম্মত পড়া হয় নাই। আর না আল্লাহর কাছে যাইন, যায় কইন আমার উম্মত দুর্বল, আমার উম্মত পড়া হব না। এই কথা আমার নবী শুই না আল্লাহ পাকের কাছে আবার গেল, যায় আল্লাহর কাছে কইল, নামাজ 5 ওয়াক্ত কমায় দিল, রোজাওয়ালা কমায় দিল। আবার আইলো, আর পরে মুসা নবী আবার কইতাছে 45 ওয়াক্ত নামাজ অন্যের উম্মত পড়া হব না। এরকম ভাবে 9 বার আমার দয়াল নবী মুসা নবীর কথা মতো আল্লাহ পাকের কাছে গেছে। তাহলে আমার নবী বুঝে না, আমার নবীর শিক্ষক বানাইছে মুসা নবীরে। আল্লাহ পাকও বুঝে না নবীর যে উম্মত তারা 50 ওয়াক্ত নামাজ পড়া হব না। আমার আল্লাহও বুঝে না, আমার নবীও বুঝে না। আল্লাহরও এবং নবীর শিক্ষক বানাইছে মুসা নবীরে। এই হাদিস বর্তমান জামানায় সমস্ত মাওলানারা বলে থাকে। একটু বিবেক দিয়ে ভাবেন তো, যে আল্লাহ পাক মুসা নবীরে বানাইছে, সমস্ত মাখলুকাত কুল কায়নাত সমস্ত কিছু সৃষ্টি করছে, যে নবীর না সৃষ্টি করলে এইগুলা তৈরি করতো না। যে নবীর নামে আমার আল্লাহ স্বয়ং দরুদ পড়ে ফেরেশতাদেরকে নিয়া, সেই নবী বুঝে না যে তাদের উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়া হব না। এইটা বুঝায় কারা? এটা শিখায় কারা? মুসা নবী। এই হাদিসটা প্রচার করে কারা? যারা এজিদের বংশধর, যারা আবু জেহেলের বংশধর। এই হাদিসটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, আজগবি শরীফ। যেমন ওই যে কাজী জাবের একটা নাম কয়, আজগবি শরীফ থেকে হাদিস নিয়ে আসছে। আপনি একটু চিন্তা করেন তো, আপনারা কত বড় জাহেল, কত বড় ফেতনাবাজ, আমার নবীকে ছোট করার জন্য, আমার নবীকে খাটো করার জন্য কত রকমের মিথ্যা প্রচার করে হাদিসের নামে। আল্লাহ পাক বুঝে না আমাদের 24 ঘন্টায় যে আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজ দিছে, আল্লাহ পাক বইলা দিছে বান্দার উপরে আমি কোনো জুলুম করি না, বান্দা সহ্য করতে পারবে না এরকম কোনো কাজ আল্লাহ পাক চাপিয়ে দেয় না। সেহেতু 28 মিনিট পর পর কিভাবে আল্লাহ পাক ওয়াক্ত আজানের ওয়াক্ত নামাজ দেবে? 28 মিনিট পরে আজান হবে, আজানের পর নামাজ পড়তে পড়তে 15 মিনিট চলে যাবে, আবার উম্মরা যায় সেটা 10-12 মিনিট পরে ওয়াক্ত শুরু হয়। এই কাজ কি আল্লাহ পাক আমাদের উপর করতে পারে? আমরা খাবো কখন, আমরা ঘুমাবো কখন, আমরা কাজ করব কখন, আমাদের জরুরিয়াত টয়লেট প্রস্রাব করব কখন, আমাদের বিয়া শাদী সন্তান আদি এগুলা করব কখন? আল্লাহকে এটা কখনো করতে পারে? আল্লাহর নামে মিথ্যা অপবাদ হাদিসের নামে প্রচার করে কেন? আমার নবীকে ছোট করা, আমার নবীকে খাটো করা হইলো মেন উদ্দেশ্য। আমার নবীকে মুসা নবীর শিক্ষক বানাই দিছে, আল্লাহরও শিক্ষক বানাইছে মুসা নবীরে, আমার নবীর শিক্ষক বানাই দিছে মুসা নবীরে। একটু বিবেক দিয়া ভাবেন তো, আজ পর্যন্ত এই হাদিসটা যারা যারা শুনতেছেন, আজকে আমার এই কথার সাথে একটু চিন্তা করে দেখেন তো, এটা কি সম্ভব? কিভাবে সম্ভব এটা গবেষণা করেন, একটু ভাবেন। কোন মৌলানা কোন মুফতি কি কইল, আমি শাহাদত কি কইলাম, এগুলো একটু চিন্তা করেন, একটু গবেষণা করেন। আমরা তো মুসলমান, আমরা তো মুসলমান, একটু ভাবেন। বর্তমানে আমার নবী কে নিয়া কেউ বলে মাটির তৈরি, আমরাও মাটির তৈরি, আমার নবীও মাটির তৈরি। আদম আলাইহিস সালাম যখন মাটির রূপে পড়েছিল তখন আমার নবী ছিল। আমার নবী সৃষ্টি হওয়ার আগে, পৃথিবী সৃষ্টি হওয়ার আগে আমার নবীকে সৃষ্টি করেছে আল্লাহ পাক। বর্তমান জামানায় আমার নবী মাটির তৈরি, কেউ কেউ বলবে নবীও জামিও তা।
মানে এরা কত বড় জাহেল, এরা কত বড় জালেম, এরা বলা শিক্ষিত। কিসের শিক্ষা তোমার? শিক্ষা কাকে বলে? আজ বর্তমানে মাদ্রাসার থেকে যত রকমের মাদ্রাসা আছে, এখান থেকে যারা বেরোইতেছে তারা কয় আমিও যা নবীও তাই, নবীও খাইতো আমিও খাই, নবীও বিয়া করছে আমিও বিয়া করি, নবীও ঘুমাইছে আমিও ঘুমাই, নবীর উপর ওহি আইছে, এই কামলা তোর উপর ওহিয়ান। নবী 15 বৎসর 1 মাস 19 দিন হেরা গুহায় বসে আল্লাহর ধ্যান মগ্ন করেছে। তুই কোনে করছস ধ্যান মগ্ন? মাদ্রাসার ছাত্রীগণকে ধ্যান করছস নাকি? বর্তমানে মাদ্রাসা, মহিলা মাদ্রাসার ছাত্রীদের সাথে কি ঘটতেছে? অসংখ্য ভিডিও বের হয়ে আসতেছে। তোরা এই ধ্যান করস আর বাইরে এসাইরাই আমি যা আমার নবীও তা। মাদ্রাসার ছাত্রী তোরা হলো ওস্তাদ, তোদের কাছে মাদ্রাসার ছাত্রীরা নিরাপদ না, তোদের কাছে শিশু ছাত্রীরা নিরাপদ না, তোদের কাছে আমার নবীর সম্মান কিভাবে নিরাপদ থাকবে? কিভাবে সম্ভব? এ কারণে আমার নবীকে বলে রাখাল, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার নবীকে বলে রাখাল। এরা বালা শিক্ষিত, বুইরা বুইরা মাদ্রাসার থেকে বালা পাশ কইরা বাইরইছে। নারী নিয়া মাদ্রাসার ছাত্রী নিয়া বড় হুজুর ছোট হুজুরেরা ফুর্তি করে বেড়ায়। কিছু কিছু হুজুর বউ নিয়া হোটেলে যায় ফুর্তি করে বেড়ায়। ওয়াজ 1 ঘন্টার ওয়াজ করে, শুধু ক্ষমতার ওয়াজ, শুধু রাজনীতির ওয়াজ কইরা পকেটে টেহা নেয় 50,000, 1 লক্ষ, 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত। আর এদের পিছনে অসংখ্য মানুষ দলে দলে যায়। একটু চিন্তা করেন আপনারা যারা এদের কথা শুনেন, যারা এদের কাছে যান, আপনারা একটু চিন্তা করেন, একটু বিবেক খাটান, আপনারা কাদের কাছে যাইতেছেন, কাদের কথা শুনতেছেন? যাদের কাছে আমাদের মেয়ে, আমাদের বোন নিরাপদ থাকে না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র জিন্দিগিতে কোনো মিথ্যা বলে নাই। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সকলে সৎ। যারা কাফের মুশরিক ছিল তারাও তাকে আলামিন উপাধি দিয়েছিল। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কারো উপরে অন্যায়ভাবে কখনো কোনো আঘাত করে নাই, কোনো কথা বলে নাই।
আমার নবীর চরিত্র একজন ফুল ছিল, সে ফুলের মতো। আল্লাহ পাক যার জিকির করে, দরুদ পড়ে সেই নবীর নামে, আর সেই নবীর শানে এই হারামখোর জানোয়ার, যেমন বাবা জাহাঙ্গীর, এদেরকে বলছে শৌরের বাচ্চা। এই হারামখোরদের বলছে বাবা জাহাঙ্গীর শৌরের বাচ্চা। এরা বলে আমার নবীও জামিও তা। নবীর ওয়ারিশ হতে গেলে নবীর প্রকৃতপক্ষে নবীর ওয়ারিশ যারা, নবীর বংশধর যারা, তারা হলো নবীর মতো হতে হবে। তারা তোদের মতো জেনাখুর না তো, মসজিদে সহবাস করে, তোদের মতো তো না। মাজারের থেকে ডেক চুরি করে নিয়ে যাস, গরু ছাগল চুরি করস, বউ নিয়ে হোটেলে যায় ধরা পড়স, এক ঘন্টা কোরআন হাদিসের কথা কয়ে টেহা নেস 2 লাখ 5 লাখ, আর তোরা কস আমিও যা নবীও তা। আমাদের বর্তমান জামানায় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে পর্দা নিয়েছে। সেই নবীর শানে কথা বলতে হলে সম্মান দিয়ে কথা বলতে হবে। যদি কোনো শিক্ষকের সামনে কোনো ছাত্র কথা বলে, নম্র ভাষায়, ভদ্র ভাষায় কথা বলে, তার থেকে হাজার গুণ কোটি গুণ বেশি ভদ্রতা, নম্রতা, সম্মানের সাথে আমার দয়াল নবীর শানে কথা বলতে হবে। যে নবীকে সৃষ্টি না করলে আমি শাহাদত হইতাম না, যে নবীকে সৃষ্টি না করলে এই কুল মাখলুকাত, 18,000 মাখলুকাত, কুল কায়নাত, আসমান জমিন কোনো কিছুই হতো না। আর সেই নবীর শানে তোরা বেয়াদবি করস। দুই দিনের দুনিয়া, কি করবি টাকা নিয়া, কি করবি হেলিকপ্টারে উঠে, কি করবি পাজারো গাড়ি কিনা, কালকে মরলেই তো মাটিতে যাবি, পচা শুরু হয়ে যাবি। কেন এত তোদের লোভ, কেন এত টাকার লোভ তোদের? কাদের টাকা তোরা খাস, কাদের কথা মতো আমার নবীর শানে বেয়াদবি করস? কেন মিথ্যা হাদিসের নামে মিথ্যা কথা প্রচার করস? সত্য কেন তুলে ধরস না? কারণ কি? সত্য কেন গোপন রাখা হয়? সত্য কেন গোপন রাখা হয়?
কোরআন এবং কোরআনের সাথে যে হাদিসের মিল আছে পরিপূর্ণ প্রকাশ করতে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না, সব প্রকাশ করতে হবে। কোরআন হাদিসে যা আছে সব কিছু প্রকাশ করে দিতে হবে। কারণ কি, তোমরা কেন প্রকাশ করো না, কেন লুকায়িত রাখো? এই 3 দিনের দুনিয়াতে 2-4 কোটি, 10 কোটি, 50 কোটি টাকার জন্য কি করবা টাকা দিয়া? ফেরাউন তো খোদা দাবি করেছিল, কত টাকাওয়ালা লোক ছিল, নিজের টেহাদা জান্নাত বানাইছাল, এত টাকাওয়ালা ছিল। কি করবা টাকা দিয়া তোমরা? তোমরা আমার নবীর শানে বেয়াদবি করো, নবীর শানে অমর্যাদা কথা বলো। যে মা ফাতেমা, মা খাদিজা, মা আয়েশা, মাওলা আলী, হাসান হোসাইন, এদের সাথে বেয়াদবি করো, এদের সামনে নোংরা ভাষায় তোমরা কথা বলো। এদেরকে কি চিনতে পারছো তোমরা? তোমরা কিসের শিক্ষা অর্জন করছো? তোমাদের শিক্ষা টয়লেটে রাইখা দাও। যে সার্টিফিকেট অর্জন করছো ওই সার্টিফিকেটের থেকে একজন দিনমজুর, একজন কৃষক, ওর টয়লেটে ওর যে টয়লেট করে ওইটার মর্যাদা বেশি আছে তোমার সার্টিফিকেটের থেকে। কিসের তোমাদের সার্টিফিকেট? তোমাদের মুখে নাই আদব, কার শানে কোন ভাষা ব্যবহার করতে হবে, এই আদবটা যদি তোমরা শিক্ষা অর্জন না করতে পারো, কিসের তোমরা এত বড় শিক্ষিত হইছ? তোমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হইল বেদব। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা, তার স্ত্রীদের, তার মায়েদের, সন্তানদের সামনে যারা খারাপ কথা বলে, তারা হলো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বেদব। এদের মতো কোনো বেদব, কোনো ঝোরের বাচ্চা এই আসমানের নিচে, এই জমিনের উপরে নাই। তোমরা ভালো হয়ে যাও, তোমরা সতর্ক হও। আজ নয় কাল আজরাইল তোমার পিছনে দাঁড়ানো আছে, তোমার হিসাব তোমার দিতে হবে, আমি দেব না। তোমার হিসাব তোমারই দিতে হবে। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, সম্পদ জমাকারী তারা সম্পদ জমা করলো না, তারা আগুন জমা করলো। কি করবা সম্পদ জমা করে? কোরআন হাদিস বিক্রি করে ব্যবসা শুরু করছো কেন? কোরআন হাদিস তো ব্যবসা করই না জিনিস না, এটা প্রচার করতে হবে, মানুষকে দিনের পথে আনতে হবে। আর বর্তমানে কোরআন হাদিস নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছ কেন?
কি করবা টাকা দিয়া? কোরআন বেচা খাও। আল্লাহ কোরআনে বলছে যে কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে যে অর্থ উপার্জন করে খায়, সেটা প্রকৃত পক্ষে অর্থ খায় না, সেটা আগুন খায়। সূরা বাকারার মধ্যে বলে দিয়েছে, পড়ে দেখো। সত্য তুলে আনতে হবে, সত্য প্রচার করতে হবে, সৎ পথে থাকতে হবে। বর্তমানে কোরআন বিক্রি কইরা খাওয়ার যে মাওলানা মুফতিরা আছো, তোমরা ভালো হয়ে যাও, তোমরা সতর্ক হয়ে যাও। কবরে তোমাদের কিন্তু ডাকতেছে, কবর তোমাদেরকে কিন্তু ডাকতেছে, সতর্ক হও। নবীর শানে আমার আল্লাহকে ছোট করার জন্য যে হাদিস নামক মিথ্যা কথা তোমরা প্রচার করো, এগুলা থেকে তোমরা বিরত হও। আর যারা আমরা এদের কথা শুনি, এদের পিছে দৌড়াই, এদের ওয়াজ মাহফিলে টাকা দিয়ে থাকি, আমরাও যেন সতর্ক থাকি। আমরা কি করতেছি? 100 জনে টাকা দেই, এক বক্তাই টাকাগুলা সব নিয়ে যায়, নিয়ে ফুর্তি করে। এগুলা যেন আমরা না করি, আমরা যেন সতর্ক থাকি। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহকে অসম্মান করে হাদিসের নামে, এইগুলা যেন আমরা একটু বিবেক দিয়ে চিন্তা করি, এগুলার থেকে যেন আমরা বিরত থাকি। এই বলেই আজকে আমি আর কথা শেষ করছি। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।